Hey guys, welcome to my channel and another video. এটা ভ্লগ বলবো না, কারণ আজকে একটা ভ্লগ না। আজকে হচ্ছে পয়লা বৈশাখে আমি কি কি মার্কেটিং করেছি সেগুলি তোমাদের সাথে একটু শেয়ার করতে ভিডিওটা বানাচ্ছি। তো চলো আমি কী কী কিনেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। পয়লা বৈশাখ না, আমি মানে পুজোর পরেও মানে টুকটাক যা কিছু কিনেছি, তারপরে ভ্যালেন্টাইন্স ডেতে যেটা পেয়েছি ওগুলো তো ফটো ছেড়েছি, বাট ভাবলাম যখন পয়লা বৈশাখ পয়লা বৈশাখ উপলক্ষে ভিডিওটা করছি তো সবগুলোই একবার তোমাদের সাথে দেখিয়ে নিই। তো চলো আমি প্রথমে দেখিয়ে দিই, আমারটা দিয়েই দেখাই। এই যে এই শাড়িটা কিনেছি, কিনেছি বলতে এটা মা কিনে দিয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। পুরোটা খুলছি না, তোমরা বুঝতেই পারছো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এটা মনে হয় এই যে এগুলো পুঁথির মতো, এগুলো মনে হয় নিচের দিকে যাবে, তাই না? আর আঁচলে যাবে কিনা ঠিক বলতে পারছি না, ওরকমই আঁচলে আর নিচের মানে পায়ের দিকে যাবে। খুব সুন্দর হয়েছে কালারটা, এটা অনলাইন দিয়েই কেনা। তারপরে এই যে এই একটা কিনেছি, এটা এই ডেলি ওয়্যারের জন্য কিনেছি একটা, এটা কিনেছি মিশো থেকে, মানে ওই কুর্তি টাইপের, খুব সুন্দর স্লিভলেস। এটাও মা দিয়েছে, প্রিন্টটা খুব সুন্দর হয়েছে, হোয়াইট প্যান্টের সাথে ক্যারি করলে খুব ভালো লাগবে। এবার সবই অনলাইন থেকেই নেওয়া। এটা মনে হয় ওই পুজোর পর পর নাকি পুজোর আগে, আমার না এটা ঠিক মনে পড়ছে না তোমাদের আমি পুজোর ব্লগে এই মানে সেটটা দেখিয়েছি কিনা, আমার এটা ঠিক শিওর মনে নেই। তো যাই হোক, আমার মনে নেই বলে এখন অব্দি পরিনি, তাই বললাম তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই। এটাও একটা কুর্তি, মানে এটা হচ্ছে জামাটা উপরে মেরুন কালারের, আর হাতাতেও এরকম কাজ করা, মানে হাতার নিচটা, আর প্যান্টটা হচ্ছে এরকম চেক চেক, মানে হাতাটা যে এরকম চেক নিচে, ওটা প্যান্টে চেকটা। এটা এখন অব্দি পরিনি, পরবো।
আর এই যে এই একটা, এটা ভ্যালেন্টাইন্স ডেতে দিয়েছে, খুব সুন্দর। এটাও মানে অনলাইন, মানে এটা আমি কোনো অ্যাপস থেকে পারচেস করিনি, বাট অনলাইনে মানে আমি যার থেকে নিয়ে একজনের থেকে, ওর থেকে এটা পারচেস করেছি। এই একটা, এটাও ভ্যালেন্টাইন্স ডেতে পাওয়া। এটা হচ্ছে কলারটা, খুব সুন্দর মেটেরিয়ালটা, খুব সফট, কালারটা বেশ সুন্দর। আর এই যেটা হচ্ছে মা একটা শাড়ি কিনেছে অনলাইন থেকে, খুব সুন্দর শাড়ির কালারটা। এটা হচ্ছে ওই মানে পিত্তি কালার টাইপের, মানে খুব ডিপ যে গ্রিনটা, ওই গ্রিন, খুব সুন্দর। এটা তো মানে ব্লাউজ পিসও আছে,
ব্লাউজ বানাতে দেওয়া হয়ে গেছে।
ও ব্লাউজ বানাতে দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর শাড়িটা। এই যে এটাও মায়ের, এটাও আমি অনলাইন থেকে পারচেস, এবার সবই অনলাইন থেকে, অফলাইনে কিচ্ছু কিনিনি। এই যে এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে জামাটা, এটা মায়ের। এইবার আসি হচ্ছে, এটা হচ্ছে আমার কাকার মেয়ে বনুর, ওর জন্য কিনেছি এই ফ্রকটা, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে এটা। এটা এসছে দুদিন আগে, বনু দেখে গেছে, ওর গায়ে পুরো ঠিকঠাকই আছে। আমি ওকে বলেছি যেহেতু আমি ভিডিওতে দেখাবো, আমি দুদিন পর নিয়ে যাস, বললো ঠিক আছে, তাই রেখে দিয়েছে, নইলে এতদিন দিয়ে দিতাম। প্রিন্টটাও খুব সুন্দর হয়েছে, ও পরে আরাম পাবে।
আর এটা হচ্ছে এটা হচ্ছে একদম একটা পুচকুর জামা প্যান্ট, মানে আমার একটা বান্ধবী বলতে পারো, মানে আমার থেকে বড়, বাট ওই বান্ধবীর মতনই। ওর ছেলে হয়েছে, একদম ছোট্ট, এক দু মাস বয়স। এই যে এইটা হচ্ছে জামা, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে
হুম, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স, আর এটা হচ্ছে প্যান্টটা। কি সুন্দর না, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। এটাও অনলাইন থেকে কেনা, এবার সবই অনলাইন থেকেই কিনেছি। কারণ কি মানে কি বলতো, এখন না সত্যি কথা বলতে ওই মানে এনার্জিটা থাকে না যে এই ভিড়ভাট্টার মধ্যে গিয়ে কিনবো। আগে যেমন কি, আগে তো অত অনলাইনের চল ছিল না, আগে তো সবাই অফলাইন দিয়ে কিনতো, তবুও রাস্তায় কি ভিড়, রাস্তায় কি ভিড়, তবুও মানে মানুষ অনলাইন থেকেও কেনে, অফলাইন থেকেও কেনে। কিন্তু এইবার মানে পয়লা বৈশাখে আমরা আর অফলাইন থেকে কিছু কিনিনি, অনলাইনেই কিনেছি। ঘরে বসে যেটা পছন্দ হচ্ছে অর্ডার করে দিচ্ছি, চলে আসছে দু তিন দিনের মধ্যে বা চার পাঁচ দিনের মধ্যে। আর যেগুলো আবার একদম অনলাইনে পাওয়া যায় না সেগুলো অফলাইনে ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে আমার জিন্স, কালারটা তোমাদের মনে হয় মানে ক্যামেরাতে ইসে মানে হালকা একটু ব্লু ব্লু লাগছে, বাট একদমই এটা ব্লু কালার নয়, এটা হচ্ছে তোমাদের গ্রে কালার।
গ্রে কালার।
খুব সুন্দর কালারটা, এটা আমার মা চুজ করে দিয়েছে কালারটা, আর জিন্সটা মা দিয়েছে। পুজোর সময় একটা মানে ব্লু কালারের নিয়েছিলাম জিন্স, এবার গ্রে কালারের নিলাম। এই এই কালারটা তো খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে বাবাইয়ের জন্য, মা দিয়েছে ওকে এটা। এই জামাটা আজকেই আসলো সকালবেলার, এটাও অনলাইন দিয়ে। কালারটা খুব পছন্দ, মাই পছন্দ করেছে কালারটা, খুব ভালো কালারটা, আর এত সফট না, খুব সুন্দর। আর এই জামা এই জামাগুলো খুব মানে বাবার একবার মানে এগুলো মানে নর্মাল কিনেছে, এগুলো জাস্ট ডেলি ওয়্যারের জন্য, মানে দোকান টোকানে পরে যাওয়ার জন্য বাবা কিনেছে। তারপর মাঝে মধ্যে একটু কোথাও এদিক ওদিক গেল তো সেগুলোও পরতে পারবে। এটা কি বলতো, মানে যখন নতুন কিনেছে, কিনে না বাবা ধুয়ে দিয়েছে একবার ওই কমফর্ট দিয়ে, দিয়ে এটা আয়রন করা হয়নি তাই একটু এরকম না, তাই তোমাদের পুরো খুলে দেখালাম না। ওই গ্রে কালার একটা, আর একটা এই যে এই ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা খুব সুন্দর। আমার ওই যে একটা পুচকু ভাইজি আছে, ওর জন্য কিনেছি, ওকে ওর জামাটা দিয়ে দিয়েছে। ও একদম এত ছোট্ট না, তো ওর জামাটা মানে যেদিনকে এসেছে সেদিনকে সাথে সাথে দিয়ে দিয়েছি। তোমাদের সাথে ফটোটা শেয়ার করে দিচ্ছি, ওরটাও অনলাইন দিয়ে কিনেছি। এই দেখো, তোমাদের সাথে জন্য ফটো শেয়ার করে দিচ্ছি, এই দেখো এই যে এই ড্রেসটা ওর জন্য কিনেছি, ওকে দিয়েও দিয়েছি। কালারটা খুব সুন্দর এসছে, একদম প্রপার, যেমন দেখছো সেরকম সেম এসছে। আর এই যে এইটা আমার, এই এইটা একটা আমার টপ, এটা এখনো আসেনি, এসে পৌঁছায়নি, এটা বাবাই দিয়েছে আমাকে। মানে ওটা যে তোমাদের জিন্সটা দেখালাম ওটার সাথে পরবো এটা। ও টপটা দিয়েছে এখন, আর সে মনে হয় টাকা দেবে, ওটা রেখে দেবো। মোটমাট পয়লা বৈশাখে তো মানে টুকটাক যাকে দেওয়া সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো মানে এখন আমি ভিডিওর জন্য দিতে পারিনি তো সেগুলো দেবো। আর মানে আমার কাকার ছেলে ভাইকে, ওকে মানে ও এখন বড় হয়ে গেছে যেহেতু, আর আমিও বড় হয়ে গেছি, ওরাও আমাকে কিছু টাকা দিয়ে দেয় পুজোতে আর পয়লা বৈশাখে টাকা দিয়ে দেয়, আমরাও সেটা দিয়ে দিই। তো ভাইকে এখনও দেওয়া হয়নি, ওকে কিছু টাকা দিয়ে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে মার্কেটিং ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমরা কে কী মার্কেটিং করলে পয়লা বৈশাখে অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.